সাত সকালে মেমারিতে পথ দুর্ঘটনা, উল্টে গেল একটি কয়লা বোঝাই লরি। মেমারি থানার অন্তর্গত তক্তিপুর এলাকায় মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে একটি কয়লা বোঝাই লরি যাওয়ার সময় অপর দিক থেকে একটি লরি আসার সময় তাকে পাশ দিতে গেলে রাস্তার পাশে উল্টে যায় কয়লা বোঝাই লরিটি। জানা যায়, পাশ দিতে গিয়ে কয়লা লরিটি রাস্তার পাশে চলে আসে। চালক বুঝতে পারেনি রাস্তার পাশের মাটি নরম থাকায় গাড়িটি উল্টে যায়। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে গাড়িটিকে রিকভারি কর ভ্যানের সাহায্যে তুলে নিয়ে যাওয়ার কাজ করে। এই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটছে, এমনটাই জানান স্থানীয়রা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
দাদা, কী হয়েছে?
হয়েছে মেমারির দিক থেকে একটা লরি লরি যাচ্ছিলো, কয়লা বোঝাই লরি।
আচ্ছা।
এবার সেটা যাচ্ছিলো সাতগেছিয়ার দিকে, উল্টো দিক থেকে একটা লরি আসে এবং মেমারির তক্তিপুরের এখানে তক্তিপুরের এখানে এসে লরিটাকে সাইড দিতে গিয়ে, যেহেতু মাটি নরম ছিল সেহেতু কয়লা বোঝাই লরিটি উল্টে যায়
হুম হুম। সাইড দিতে গিয়ে?
সাইড দিতে গিয়ে।
আচ্ছা।
এবার হতাহতের কোনো খবর নেই, না কেউ হয়নি।
কেউ আহত কিছু হননি?
আর তখন তো আমরা ছিলাম না, আমরা পরে এসে যেটা দেখলাম, যেটা শুনলাম যে কোনো হতাহতের কোনো খবর নেই।
হুম।
পরবর্তীকালে পুলিশ পুলিশ আসে এবং পুলিশ এসে রিকভারি ভ্যানের সাহায্যে সে তুলে নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা। কোনো যানজটের সৃষ্টি কিছু হয়নি তো?
না, সেরকম কিছু হয়নি, কোনো সেরকম কোনো ব্যাপার নেই।
কি বটে?
হুম, তুলে নিয়ে যেতে হবে গাড়িটা। এই তো মোবিলে পড়ে গেছে।
মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসেন? মাটির থালা, হাঁড়ি, দইয়ের ভাঁড়, বাটি, গ্লাস, চায়ের কাপ, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস সবই পাবেন এখানে। জয়গুরু এন্টারপ্রাইজ। অর্ডার দিন আপনার প্রয়োজনে মাটির তৈরি যে কোনো জিনিসের। সুলভ মূল্যে পাবেন যে কোনো মাটির তৈরি জিনিস জয়গুরু এন্টারপ্রাইজে। ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন nine four seven five eight seven eight four seven eight এই নম্বরে। এছাড়াও nine double seven five seven double three six four nine. আমাদের ঠিকানা পারুলিয়া সিন্দুরপুর রোড, শিশু ভারতী স্কুলের বিপরীতে, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের মাটির তৈরি বিভিন্ন জিনিসের অর্ডার নেওয়া হয়।